বন্ধুরা, আমরা যেমনভাবে বিভিন্ন মুভিতে রাজা মহারাজাদের জীবনযাপন দেখি, উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের জীবন ঠিক তেমনি। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ইনি হলেন এখানকার সরকার, আবার এখানকার শাসক। ইনি এমন একজন নেতা যাকে পৃথিবীর কোনো দেশই হালকা করে নেওয়ার সুযোগ নেই। আর এই উত্তর কোরিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখানে কেউ মারা গেলে শোক পালন করা হয় না, আর মৃত মানুষের পরিবারের কোনো সদস্য শোক পালন করে না। আর যদি কোনো পরিবার জেনে শুনে শোক পালন করে তাহলে তার সঙ্গে শাস্তিস্বরূপ খারাপ কিছু করা হবে। আর যদি কারোর বাড়িতে সুন্দরী মেয়ে থাকে তাহলে তার বাড়ির গার্জেন না চাইলেও সেই সুন্দরী মেয়েটিকে সরকারি কাজে নিযুক্ত করতে হবে। আর কেন যুক্ত করতে হবে সেই বিষয়ে পরে আলোচনা করছি। আজকের এই ভিডিওতে নর্থ কোরিয়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানকার মানুষের জীবন তো আছে, কিন্তু কাঠপুতলির মতো বসবাস করছে। নর্থ কোরিয়ার মানুষদের স্বাধীনভাবে কোনো কিছু করার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে সব কাজে গোলাম হিসাবে সামিল করা হয়েছে। আর এই নিয়ম উত্তর কোরিয়ার সাধারণ মানুষ কিংবা ধনী সকল মানুষের জন্য সমান নিয়ম। আজকের ভিডিওতে নর্থ কোরিয়া সম্পর্কে কিছু আজব তথ্য জানতে চলেছেন। এটা আমরা প্রত্যেকেই জানি, নর্থ কোরিয়ার বাদশা কিম জং উনকে সকলেই ভয় পায়, সেটা তাদের দেশের জনগণ হোক বা বাইরের কোনো দেশের প্রেসিডেন্ট। আর তার দেশের কোনো নাগরিক যদি ভুল করে তাহলে সরাসরি তার উপরে টিকিট কেটে দেওয়া হয়। ভুল ছোট হোক বা বড়, কিম জং সবার সঙ্গে একই রকম আচরণ করে। আপনি এটা শুনলে একটু অবাক হবেন যে লাগাতার তিন পুরুষ ধরে কিম জং উনের পরিবার ক্ষমতায় আছে। কিম জং উনের আগে তার বাবা কিম জং উল উত্তর কোরিয়ার বাদশা ছিল। যদিও বর্তমানে কিম জং উন নর্থ কোরিয়াকে শাসন করে, কিন্তু সেখানকার সাধারণ নাগরিক মনে করে তার বাবা এখনও পর্যন্ত শাসন করছে। আসলে নর্থ কোরিয়ার মানুষের মনে এটা বসিয়ে দেওয়া হয়েছে নর্থ কোরিয়ার গদিতে শুধুমাত্র একটা পরিবার বা সেই পরিবারের সদস্য শাসন করবে। তাই আজও পর্যন্ত কিম জং উলের আত্মা এই গদিতে বসে আছে। নর্থ কোরিয়ায় প্রতি বছর ভোট হয় আর সেখানকার মানুষ আনন্দের সঙ্গে ভোট দিয়ে আসে, কিন্তু তারা প্রতিবার কিম জংকে জিতিয়ে আসে। আর এমনটা হওয়ার কারণ হলো উত্তর কোরিয়ার কিম জং উনের পার্টি ছাড়া অন্য কোনো প্রতিদ্বন্দ্বী পার্টি নেই, আর অন্য কেউ কিম জং উনের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পায় না। এখন হয়তো আপনি উপলব্ধি করতে পারবেন এখানকার মানুষ কিম জং উনকে কতটা পরিমাণে ভয় পায়। নর্থ কোরিয়ার প্রত্যেকটি ঘরে কেবলমাত্র কিম জং উনের বাবা বা তার দাদুর ছবি দেখতে পাবেন, আর প্রত্যেকটি মানুষ ঘুম থেকে ওঠার সবার প্রথমে এই দুটি ছবির সামনে মাথা নত করে। কিম জং এর মতামত অনুসারে এই দেশের জনগণের প্রত্যেক দিন দুবেলা রুটি জুটলেই যথেষ্ট। আর এর জন্য কিম জং কিছু নিয়ম তৈরি করেছে, যার ফলে সেখানকার সরকারি বা বেসরকারি চাকরি বা মজদুরদের এমনভাবে বেতন নির্ধারণ করেছে যাতে করে তারা কোনো রকমভাবে পেট ভরাতে পারে।
আর আপনি এটা জেনে অবাক হবেন, উত্তর কোরিয়ার মানুষের জন্য গাড়ি কেনাটা খুবই ব্যয়বহুল কাজ। এর সবথেকে বড় কারণ হলো মূল্য। হাতে গোনা কতগুলি ধনী বিজনেসম্যান এবং হাতে গোনা কিছু ভিআইপি ব্যক্তি গাড়ি কিনতে পারে। এমনকি উত্তর কোরিয়াতে সাইকেল কেনা খুব একটা সহজ ব্যাপার না। এখানকার সাইকেলগুলিতে নাম্বার প্লেট লাগানো থাকে। আপনি এটা জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার প্রত্যেকটি জমি শুরু থেকে শেষ পর্যন্ত সরকারের অধীনে থাকে, যার ফলে নর্থ কোরিয়ার সম্পূর্ণ সম্পদের উপর শুধুমাত্র সরকারের অধিকার রয়েছে। আর এই কারণে এগুলি কেনা বেচা একদমই অসম্ভব। কোনো সাধারণ মানুষ নিজের ইচ্ছা মতো এখান থেকে জমি কিনতে পারবে না, আর কাউকে বিক্রিও করতে পারবে না। উত্তর কোরিয়ার সামুদ্রিক খাবার গ্রহণের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে, যেটা সমগ্র পৃথিবীর প্রায় ষাট শতাংশেরও বেশি। নর্থ কোরিয়ার শিক্ষার হার নাইনটি নাইন পার্সেন্ট। এখানে সম্পূর্ণ লেখাপড়ার খরচা সরকার দিয়ে থাকে। গরিব থেকে শুরু করে ধনী প্রত্যেকটি ছেলেমেয়ে সম্পূর্ণ বিনা পয়সা লেখাপড়া করে। এখন হয়তো আপনি ভাবতে বাধ্য হবেন যে কিম জং উনের মধ্যে এই জিনিসটি খুব ভালো, সে তার জনগণকে ফ্রিতে শিক্ষা দিচ্ছে। বাস্তবে তেমনটা কিছুই না যেমনটা আপনি ভাবছেন। নর্থ কোরিয়ার বাচ্চাদের ছোট থেকে ক্লাস টেন পর্যন্ত কিম জং এবং তার পরিবারের সম্পর্কে পড়ানো হয় এবং কিম জং তার পরিবার কতটা ভালো এবং কতটা মহান সেই সম্পর্কে বলে তাদের ব্রেন ওয়াশ করা হয়। এছাড়াও ছোট ছোট শিশুদের এটা বোঝানো হয় যে তারা পৃথিবীর সবথেকে সুন্দর এবং মহান দেশে জন্মগ্রহণ করেছে। আর উত্তর কোরিয়ার মানুষ যা সুবিধা পাচ্ছে যেটা পৃথিবীর অন্য কেউ পায় না, এই সকল জিনিসগুলি বইয়ের মধ্যে পড়িয়ে এক প্রকার তাদের ব্রেন ওয়াশ করা হয়। এই জন্য উত্তর কোরিয়ার মানুষদের মনে হয় তাদের সঙ্গে যেটা হচ্ছে এটাই তাদের জীবন, এটাই তাদের জীবনের একটি অংশ, যার ফলে নর্থ কোরিয়ার মানুষদের গোলামি জীবন কাটাতে কোনো অসুবিধা হয় না। নর্থ কোরিয়ার বসবাসরত মানুষের জন্য সম্পূর্ণ পৃথিবীর তুলনায় আলাদা নিয়ম করা হয়েছে। প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে তাদের জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। করোনা ভাইরাসের সময় যখন পৃথিবীর অন্যান্য দেশের জনগণকে সচেতন করা হচ্ছিল এবং তাদেরকে বাড়ি থেকে বাইরে বের না হওয়ার জন্য সতর্ক করা হচ্ছিল, তখন কিম জং উন মতামত দেয় তার দেশে করোনা ভাইরাসের কোনো লক্ষণ দেখা যায়নি। আর এই কথাটি পৃথিবীর প্রতি প্রত্যেকটা দেশ এই কথা মেনে নিয়েছিল, কিন্তু আমেরিকা এই কথাটি মেনে নেয়নি, বরং গোপনে সকল তথ্যগুলো জানার চেষ্টা করে। পরবর্তীতে জানতে পারা যায় নর্থ কোরিয়ায় করোনা ভাইরাস অনেক বেশি ছড়িয়ে পড়েছিল। কিম জং নির্দেশ দিয়েছিল যারা করোনা ভাইরাসে আক্রান্ত হবে তাদেরকে সোজা উপরে পাঠিয়ে দেওয়া হবে, যার ফলে উত্তর কোরিয়ার সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষেরা এই কথাটা শুনে ঘর থেকে বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছিল, যার ফলে উত্তর কোরিয়ার বেশিরভাগ মানুষ করোনায় নয় বরং ঘরে বন্দি থেকে ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। করোনা ভাইরাসের সবথেকে বেশি মৃত্যু উত্তর কোরিয়ার পর চীনে হয়েছিল। কিম জং উন মতামত দেয় উত্তর কোরিয়া কোনো করোনা ভাইরাস দেখা যায়নি। ইউকে এবং ইউএস মিডিয়া জাতীয় পর্যায়ে অনেকগুলো প্রশ্ন করেছিল, কিন্তু কিম জং উন কোনো প্রশ্নের উত্তর দেয়নি। বর্তমানে অনেক ট্র্যাভেল ব্লগার উঠেছে যারা বাইরের দেশগুলো থেকে এসে এখানকার ভাষা, এখানকার মানুষের জীবনযাপন এবং তাদের কালচারকে সোশ্যাল মিডিয়ার সাহায্যে তুলে ধরার চেষ্টা করে। কিন্তু উত্তর কোরিয়া আপনি একজন ব্লগার হিসাবে বা পর্যটক হিসাবে ভ্রমণ করতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছা মতো ভিডিও বা ছবি তুলতে পারবেন না। শুধুমাত্র সেখানকার কিছু ভালো এবং বিশেষ ট্যুরিজম এলাকাতে ছবি তুলতে পারবেন, কিন্তু সেখানকার গ্রামের বসবাসকারী গরিব অসহায় মানুষদের জীবনের চরিত্র আপনি কোনো রকমভাবে ক্যামেরায় বন্দি করতে পারবেন না। এর জন্য অনেক নির্দেশিকা দেওয়া হয়েছে। এমন অনেক ট্র্যাভেল ব্লগার আছে যারা নর্থ কোরিয়ায় ঘুরতে গিয়েছিল আর ঘুরে এসে তারা ইন্টারভিউ দেয় এবং তারা জানায় নর্থ কোরিয়ার মানুষের জীবন খুবই সামান্য, সেখানকার প্রত্যেকটা নাগরিক খুবই সাধারণ জীবনযাপন করছে। আর উত্তর কোরিয়াতে শুধুমাত্র সেখানকার রাজধানী পিয়ংইয়ংতে জাঁকজমক দেখতে পাবেন, আর এই রাজধানীতে শুধুমাত্র তারাই থাকতে পারবে যাদের কাছে মান সম্মানজনক বড় চাকরি আছে বা বড় ব্যবসায়ী। নর্থ কোরিয়ায় কোনো ভুল করলে তাকে সরাসরি উপরে পাঠিয়ে দেওয়া হয়। এই পৃথিবীর প্রত্যেকটা দেশে অ্যাপেল মোবাইল খুবই জনপ্রিয়, কিন্তু উত্তর কোরিয়াতে অ্যাপেল, সোনি এবং মাইক্রোসফট কোম্পানি সম্পূর্ণ ব্যান। কিম জংয়ের মতে এইসব জিনিস তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অভিশাপের মতো। বিনোদনের জন্য উত্তর কোরিয়াতে প্রত্যেকটি ঘরে টিভি পেয়ে যাবেন, কিন্তু এই টিভিতে শুধুমাত্র তিনটি নিউজ চ্যানেল রয়েছে, আর সেখানে সারাদিন কিম জংয়ের বিষয়ে ভালো ভালো কথা বলা হয় এবং তাদের পূর্বপুরুষ সম্পর্কে সুনাম করা হয়। একদিকে কিম জং তার জনগণকে সব রকম সুবিধা থেকে দূরে রাখতে চায়, অন্যদিকে তার কাছের মানুষের জন্য সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করে রেখেছে। কিম জং এমন ভেদাভেদ করার কারণ হলো সে খুব ভালো করেই জানে তার দেশের জনগণ যদি ভালো করে লেখাপড়া শিখে যায় তাহলে তাদের অধিকার সম্পর্কে বুঝতে পারবে, যার ফলে একটা সময় তারা আন্দোলন শুরু করবে। তাই জন্য কিম জং গোটা নর্থ কোরিয়াকে ব্রেন ওয়াশ করার কাজ করছে। তো বন্ধুরা, তো ভিডিওটি আজ এই পর্যন্তই। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।